না অবিশ্বাস্য না দেখেন যুদ্ধক্ষেত্রে আপনি যখন নামবেন আপনার যেগুলো জিনিস আছে তো আপনি সেগুলো তো উজার উজার করেই খেলবেন তো আমাদের টিম ওয়াইজ খেলা যেটা হচ্ছে টিম ওয়াইজ গেম আমাদের হয়তো বা কোনো বিগ নেম নাই ওভারসিসও বিগ নেম নাই বা লোকাল প্লেয়ারও তো বিগ নেম নাই বাট আমার আমাদের ছেলেরা বা সবাই যেভাবে পারফর্ম করতেছে আলহামদুলিল্লাহ যে টিম গেম টিম গেম না হলে আসলে এই রেজাল্ট আসলে হইতো না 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 অবশ্যই একটা ফিনান্সিয়ালি একটা তো প্রেশার থাকে যখন বিসিবি দায়িত্ব নেওয়ার পরে আসলে সবাই একটু আমি আগেও বলছি তো ফ্রিলি খেলতে পারতেছে যে আর ভিতরে কোনো টেনশন নাই বাট এই জন্য আরও বেশি আমার মনে হয় প্লেয়াররা আরো বেশি পারফর্ম করতেছে না এমন কিছু না ভাই আমি তো মানে কি দত্ত না যে আমি চাইলে বা এইগুলো হবে বাট আমার কাছে মনে হয় আমি লাইফে এমন সিচুয়েশন ছিল যে আমি এরকম সিচুয়েশনে আবার অনেক খারাপও খেলছি আবার ভালো খেলতেছি যাক আলহামদুলিল্লাহ বাট এটা পার্ট অফ লাইফ ক্রিকেটে আমার ভালো হবে খারাপ হবে যেহেতু ভালো হইতেছে জিনিসটা ভালো হবে কন্টিনিউ করাটা ইম্পর্টেন্ট দেখেন আপনি যখন মাঠে ঢুকেন তখন কিন্তু কোনো কিছুই মনে থাকে না নিজেদের খেলার জন্যই চিন্তা থাকে হ্যাঁ আমি আমার স্ট্রেংথে ছিলাম হয়তো বা আমি মিড অপ উপরে ছিল আমি জানি বল যদি পারফেক্ট ইয়রকার না হয়তো আমি আমার স্ট্রেংথে হিট করতে পারবো এমনই প্ল্যান ছিল লি আলফট সিরম ল স্ য় টিনু সিরম ইডরে সিরম জেল হাইড্রেশসানে ব্রাই থাক সব সিজানে ম অলা সুু অলা খ পাগলে আদের । এটা আ ম চও থাকি আরা মন হয়ন সাবেে পড়বেছে। না না অবশ্যই এটা তো ব্যাক অফ মাইন্ডে একটা ফিনান্সিয়ালি বিষয় থাকে যে দেখেন টুর্নামেন্ট শুরুর আগে সবাই একটা প্রেসারে ছিল যে আসলে ফ্রাঞ্চাইজি কি হবে ওটা একটা প্রেসার থাকে দেন তারপরে আমাদের ডিসিশন সবাই মিলে নেওয়ার পরে কিন্তু এই কোচিং স্টাফগুলো চেঞ্জ হয়েছে যখন এই কোচিং কোচিং স্টাফগুলো আসছে আমার প্লেয়াররা সবাই কনফিডেন্ট ছিল কারণ আমাদের সবার ডিসিশানে এই কোচিং স্টাফগুলো আসছে আর অবশ্যই তারা যে আপনি বাবুল স্যার লাস্ট তিনটা বিপিএলে কিন্তু ফাইনাল উঠছে এটা আর তার জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট কারণ আমি হয়তো বলবো উনি অনেক লাকি যে ওনার মতন কোচ আমরা পেয়েছি বলে আমাদের ইনভারনমেন্টও চেঞ্জ হয়ে গেছে আপনি নাফিস ভাই যে নাফিস ভাই যে ম্যানেজার ছিলেন আমাদের আউটস্ট্যান্ডিং অ্যাফোর্ট দিয়েছে আপনার ইনস্ট্যান্ট ড্রেস বলেন যাবতীয় যা ইয়ে ছিল সব চেঞ্জ করছে বাসার বাইরেও ডিসিশানগুলো ভালো ছিল ভার্সিস পিক করা অল্প টাইমের ভিতরে এত মানে ডিফিকাল্ট ছিল অল্প সময়ের ভিতরে যে ওভারসিজগুলো কালেক্ট করছে তারেও তো ক্রেডিট দিতে হয় বাট আমার বলে আমরা পুরো টিম খেলতেছি সেটা কোচিং স্টাফ প্লেয়ার সবাই মিলে না হলে হয়তো আমরা ফাইনালে উঠতে পারতাম না দেখেন আমরা যখন লাস্ট ম্যাচ রাজশাহীর সাথে এই উইকেটে খেলেছিলাম এই উইকেটটা এমনই ছিল এই উইকেটটা আমার কাছে মনে হয় লো স্কোরিং উইকেটই ছিল বিগত ম্যাচগুলোতে পেস বলাররা অনেক সাপোর্ট পাইছিল এই উইকেটে বাট আজকে একটু ডিফারেন্ট বাট আমার মনে হয় ইউজ উইকেটে বারবার খেলা হচ্ছে এই কারণে হয়তো বা লো স্কোরিং ম্যাচ হচ্ছে বাট আমার মনে হয় আরও টি টোয়েন্টি যে টাইপের উইকেটে খেলানোর দরকার ছিল সেই উইকেটটা আমরা মিস করতেছি

দেখেন এইটা তো আমাদের প্লেয়ারের হাতে নাই বিপিএল এর ফাইনাল ম্যাচটা আছে ওটা তো আমাদের টিম ওয়াইজ গেম খেলতে হবে যদি আমরা ভালো ক্রিকেট খেলি ইনশাল্লাহ আমরা জিততে পারবো আর ওয়ার্ল্ড কাপের ডিসিশানটা তো পুরো ক্রিকেট বোর্ডের আন্ডারে তো এই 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 সম্পর্কে আমি কিছু বলতে পারবো না তারা আমাদের যেটা করতে বলবে অ্যাকচুয়ালি আমরা সেটাই করবো

না দেখেন এটা আসলে ডিফিকাল্ট একটা সিচুয়েশন ছিল তখন দেখেন যখন আমরা প্লেয়াররা অনেক মোটিভেটেড ছিলাম যে আমরা জানি তারা যদি না থাকে ক্রিকেট বোর্ড যদি নাই প্লেয়াররা অনেক শক্ত ছিল আমার কাছে হয় ফুল ক্রেডিট টু প্লেয়াররা এরা মেন্টালি অনেক স্ট্রং ছিল দেন তারপরে কোচিং স্টাফরা যখন আসে তাদের সাথে কথোপকথন হয় সবাই বসে কী করলে কী হয় সবার মিউচুয়াল মিলে জিনিসটা আসলে ভালো হয়েছে আমার বললো যে সবাই বললাম তো আমি আগে কোচিং স্টাফ প্লেয়ার সবাই মিলে সবার মেন্টালি অনেক ফ্রেশই ছিল আমি আবার ক্রেডিট দিতে চাই দেখেন বাবুল স্যার আপনি একটা কোচ যে টিম করার আগে সে হয়তো বা ড্রাফটে ছিল না সে এই টিমটা এসেতে কোচিং করাছে তার জন্য কিন্তু অনেক ডিফিকাল্ট ছিল তার টিম কম্বিনেশন বা তার প্ল্যানিং অনেক কিছু কিন্তু ডিফিকাল্ট ছিল বাট আমার কাছে মনে হয় ওনার প্ল্যানিং একটা জিনিস আমি বলবো যে আমার আর বাবুল স্যারের ডিসিশানগুলো খুব মিলে যায় হয়তোবা এই কারণে আমাদের পারফরমেন্সটা ভালো হইতেছে না কনভারসেশন যেটা আছে দেন ওপোনেন্ট নিয়ে আমরা সবসময় প্ল্যান করি বাট আমাদের যে লিমিটেড প্লেয়ার আছে দেখেন আমাদের কিন্তু ওরকম ওভারসিসও ব্যাকআপে যত ভালো ওভারসিস নাই বা ব্যাকআপে যেরকম লোকাল ভালো কোয়ালিটি ক্রিকেটারও নাই আমি যেটা সত্যি কথা বললাম আমাদের অনেক লিমিটেড ছিল সেই ক্ষেত্রে আমাদের প্রচুর ডিসকাস হয় দুইজনের যে কার অ্যাগেন্স্টে কীভাবে কী করলে বাট দুইজনের ওইটা মিলে যাইতো আর কি মানে হয় না যে মিলে যায় উনিও যেটা চাইতেছে আমিও সেটা চাইতেছি এটা মিলে যাইতেছে এমন আর কি বাট ওনার প্ল্যানিংটা অনেক ভালো ছিল বাট

না এই আসলে থেকে আমরা যখন তাদেরকে করতেছিলাম যে তো এক টাকাও পাই নাই জিনিসটা বারবার তাদেরকে প্রেশার দেওয়া হচ্ছিল তখন তারা হয়তো ওই মুহূর্তে দিতে পারতেছিল না বাট তখন আমরা বোর্ডের সাথে যোগাযোগ করি বোর্ডকে সবকিছু জানায় তারপরে বোর্ডের কাছে হয়তো বা জিনিসটা ট্রান্সফার হয়ে যায় না না এটাই কে আসবে না আসবে আসলে এটা বলা মুশকিল ক্রিকেট খেলায় যে কোনো সময় যে কোনো কিছু চেঞ্জ হতে পারে বাট যারা ভালো ক্রিকেট খেলবে আগামীকাল তারাই আসুক বাট আমার মনে হয় রাজশাহী এবং সিলেট দুইটাই দুর্দান্ত টিম তারা পুরা রাজশাহী তো পুরা হোল বিপিএলে ভালো ক্রিকেট খেলে আসছে সিলেট এখন খুব স্ট্রং টিম হয়ে গেছে দেখেন রংপুরের মতো টিমকে হারিয়ে দিয়েছে বাট খুব একটা কম্পিটিভ ক্রিকেট হবে যেই হোক প্রতিপক্ষ আমাদেরও সেইভাবে তৈরি থাকতে হবে দেখেন একজনের প্রিপারেশন এক এক রকম আপনি যদি আমার প্রিপারেশনের কথা বলেন আমি যেভাবে চেষ্টা করতেছি ওইভাবে চেষ্টা করে যাচ্ছি এইগুলো শরিফুল দেখেন মার্শাল্লাহ খুব ভালো বলিং করতেছে আহ কিন্তু হাইশ্রান টেকার হ্যাঁ আমার মনে হয় মার্শাল্লাহ বেশ কয়েকজন প্লেয়ার ভালো ফর্মে আছে তাদের প্রিপারেশন আমার কাছে মনে হয় যথেষ্ট হয়েছে বাট যদি বিশ্বকাপ খেলা হয় আমার মনে হয় রাইট টাইমে তারা ভালো পারফর্মই করবে উইকেট নিয়ে তো বললাম তো যে আসলে টি টোয়েন্টি টাইপের উইকেট ছিল না বেসিক্যালি আজকে দুইটা ম্যাচই এমন ছিল আর সিলেটের কথা যেহেতু বলতেছিলেন সিলেটে লম্বা টাইমের খেলার কারণে হতে পারে

হয়তোবা আমি কোনো কল ভালো ক্রিকেটে কখনো ক্যাপ্টেন্সি করি নাই বাট আমার একটা অপরচুনিটি ছিল আমার বিগত বছরগুলোতে যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে এটা আমি চেষ্টা করছি আমার মেধা থেকে করার জন্য আমি জানি না কতটুকু আমি কমপ্লিট করতে পারছি বাট এর দিক থেকে আমি বলবো দেখেন আমিও কিন্তু যখন ক্রিকেট খেলা শুরু করি আমি যখন ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলা শুরু করি আমি একটা ভালো ক্যাপ্টেনের আন্ডারেও খেলছি তখন যিনি ফার্স্ট ডিভিশনে যেই টিমই থাকতো সেই টিমই চ্যাম্পিয়ন হতো এরপর থেকে যখন আমি প্রিমিয়ার লিগ খেলা শুরু করি তখনও সালাউদ্দিন স্যার ছিল ওইখান থেকে অনেক শিখছি বাট ন্যাশনাল টিমে এসে দেখেন আমি সব আমাদের যে পঞ্চ পাণ্ডব ছিল সবার আন্ডারে আমি ক্রিকেট খেলছি তো সবার কাছ থেকে কিছু না কিছু নেওয়ার চেষ্টা করছি হয়তোবা তখন আমি ক্যাপ্টেনসি করি নাই বাট ওই কিছু জিনিস আমার ভিতরে আমি চেষ্টা করছি ইভেন আমি বলবো এখন লিটনের ক্যাপ্টেন লিটন আউটস্ট্যান্ডিং ক্যাপ্টেন্সি করতেছে লিটনের কাছ থেকে অনেক কিছু আমি শিখি লাস্ট এক বছর ধরে আমি লিটনের কাছ থেকে অনেক কিছু শিখছি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বাট আমি তো সবার কাছ থেকে সব কিছু শিখি হয়তো বা আমি এই টুর্নামেন্টে আমি তাদের করতে পারছি। টু আছে বা কাউকে জানিয়েছেন কিনা যে এরকম একটা ভালো প্লেয়ার থাকলে আমার জন্য ভালো বিদেশি প্লেয়ার না অবশ্যই চাবো না কেন কে চায় না তার টিমে ওভারসিসটা একটা ভালো প্লেয়ার থাকুক বাট এখন যারা আছে তারা অনেক ক্যাপাবল আমার মনে হয় যেহেতু তারা অনেক দিন ধরে খেলতেছে বিপিএল একসাথে এই জিনিসটা টিমের জন্য ভালো ইফেক্ট হয়েছে দেখেন হুট করে এক দুই ম্যাচ খেলতে আসলে ওভারসিস তারা হয়তো পারফর্ম করে না বাট আমাদের যে লিমিটের ভিতরে ছিল তারা হয়তোবা পুরা বিপিএল ধরে থ্রু খেলতেছে এই জন্য হয়তোবা তারা পারফর্ম করতেছে এদিক থেকে বলবো যে আমরা লাকি যে আমাদের বেশি কিছু চেঞ্জ করা লাগে না ইউ